হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। তো আগের ভিডিওতে আপনাদেরকে বলছি যে মানে বাড়িতে যাওয়ার কথা, ভাবছিলাম যাব না, কিন্তু তাইবা মানুষের ওরা ছোট মানুষ, আর বাবা যাইতেছে অনেক কান্না করে, তারা ভাবলো বলো চলো সবাই যাই, আমরা গাড়ি ভাড়া করছি, এখন সবাই যাব, দেন আজকে চলে আসবো। তো আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো এই যে ঋতু রেডি হয়ে গেছে, দেশে যাবা কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ অনেক ভালো। আমি তো একদম ছোট থেকে যখন শুনি যে দেশে যাবো তার আগের দিন রাতে আমার ঘুমই আসে না, কিন্তু আজকে যাবো সেটা আমি জানতাম না। সকালবেলা উঠে আব্বু ডাকাডাকি শুরু করেছে, উঠো, হ্যাঁ উঠো উঠো।
তোমার সারপ্রাইজ
তা আমি তো অনেক খুশি, আবার বেশি কষ্ট কারণ সামনে পরীক্ষা তো অত খুশি নেই, তো তুমি একটা অনেক খুশি। আমরা গাড়ি নিয়ে যাবো, আর সবসময় গাড়ি নিয়ে যাই আমরা, তাই না?
যাই।
সবসময় গাড়ি নিয়ে যাওয়া আসা করি। তো এখন এখন আমাদের গাড়ি চলে আসবে, অলরেডি নয়টা বেজে গেছে।
হ্যাঁ,
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক সুন্দর একটা ভিডিও হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো চলো দেখতে থাকো।
তো মানে জানতাম না যে দেশে যাওয়া হবে,
আর হ্যাঁ, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
যেহেতু তাইবা অনেক কান্না করছে, তারপরে তো দাদার ফোন দিছে, বুঝছো?
হুম আসো। হুম মানসুর আসো।
ফোন দেওয়ার পরে এখন ও কথাই বলতে পারতেছে কথাই বলতে পারতেছে না। এই তো তারা তিন বোন রেডি হয়ে গেছে।
এই যে আমরা তিনজন বাইরে যাই তোমাদের সুন্দর করে দেখাবো। তো চলো আমাদের গাড়ি এখন চলে আসবে।
হ্যাঁ, না না তো দাদাই ফোন দিছে না, ফোন দিছে মতন ওই ধরছে, তাইবা ধরছে, ধরে আর কান্নার জন্য কথা বলতে পারতেছে না।
হুম হুম
দাদা আমারে নিয়ে যাইতেছে না। কয় কে? কয় আব্বু আমারে নিয়ে যাইতেছে না।
হুম
কয় তো তোমার আব্বু কাছে দাও ফোনটা। পরে দিছে, কয় নিয়ে আসো। পরে তোর আব্বু কয় নিয়ে আসলে তো মানসুরা, তাইবা গেলে তো আর মানসুরা কান্না শেষ, তাই কয় নিয়ে আসো।
কান্নাকাটি শুরু করে হ্যাঁ।
তারপর তোর আব্বু গাড়িওয়ালারে ফোন দিল, তো গাড়ি ভাড়া হয়ে গেল। তাই চলো
আর আমরা তো সবাই খুশি, তোমরা খুশি?
হ্যাঁ,
তো চলো ভাইয়া এখন ঘুমাচ্ছে, তো ভাইয়াকে নিয়ে আমরা চলে যাব।
যাব, তো আমাদের সাথেই থাকো।
ভিডিওটা দেখতে থাকো।
দেখো, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে।
তো এই যে আমরা এখন সবাই রেডি হয়েছি, তো এখন বেড বাইরে যাব। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি আংটি কটা পরেছি, তাই
আরো কিছু আছে বাট শীতের জন্য জামা কাপড়
না শীতের জন্য পরি নাই, কারণ কাপড় চোপড় আটকে থাকে, মানে ওই জিনিস পরে তখন ভাল লাগে না, বুঝছো? কি করে বাজে, বাবুরও কিছু পরে নাই, দেন সিম্পল ভাবে আমরা যাইতাছি। তা যখন পরি, হ্যাঁ একদিনের জন্য যাইতাছি, তো যখন পরি তখন অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো।
একদিনের জন্য।
আর আমি এই যে নোজপিনটা চেঞ্জ করছি, দেখো কেমন লাগতেছে,
সুন্দর, বিউটিফুল।
সুন্দর। তো এখন আমরা বাইরে যাব, চলো দেখা হচ্ছে বাইরে গিয়ে।
আর বেশি বেশি লাইক করে দিবা, শেয়ার করে দিবা বেশি বেশি করে, ঠিক আছে?
তো এই যে আমরা বাইরে বাইরে এসেছি, গাড়ি তুলবো। এই যে ঋতু উঠে গেছে, এখন হচ্ছে আমি উঠবো।
আসো।
তালা আছে
হুম, হ্যাঁ আমি তালা মেরে ভালো মতো।
তোমরা দিয়েছিল লাস্টে, পিছনে রাখো। আব্বুর ফোন আইছে। আব্বু তোমার ঘুমের তুমি জোর করে উড়াই নিয়ে আইছি। ও মাথা ঝুলায়।
কলা খাও।
হ ঘুমের কলা খাও বা কলা খাও না, একটু একটু। আব্বু ভালো, আব্বু একটু না, আব্বু না নাও। এই যে তুমি খাবা না? তা ডিম খাবা? একটু ডিম খাও, তা এই কলাটা খাও। ডিম খাবা? দেখ মাংসটা এটা খাও, তোমার ভাইয়া ডিম খাবো।
কি খাও মনসুরা?
কলা
দেখি তোমাকে, তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
তোমাকেও
হুম,
খাবা খাবা না।
পনেরো ষোলো সতেরো আঠারো ফেব্রুয়ারি।
হুম, সকালে নাস্তা খায় নাই, গরম গরম সিঙ্গারা। ভাই গরম আছে?
সমুচাও না
হ্যাঁ আস্তে আস্তে
সমস্যা আমাকে একটা দাও।
সবাই দিবে।
সবাই খাবে। কি খাবা তোমরা?
সমস্যা আমার সমস্যা।
গরম সমস্যা, গরম বেশি।
আমি পরে খাবো, ঠিক আছে? ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ
ঠান্ডা হলে কি মজা লাগে?
না ওটা তো নাও।
গরম নাকি?
হ্যাঁ গরম, পঞ্চাশ ঠিক আছে গরম।
হুম,
খাবা ভাই সিঙ্গারা? রাখতাম
কি খাও?
সিঙ্গারা।
গরম।
বরাবর
হ্যাঁ সিঙ্গারা নিচা মাংসটা তাই না?
না দাও গরম।
থাকবি
আব্বু একটু নাও, একটু নাও, একটু নাও। এখন তো নিবা? আচ্ছা নাও।
কি খাও ভাইয়া?
আপনার যুক্তরাষ্ট্র,
সিঙ্গারা,
সিঙ্গারা
আমেরিকা, জাপান, কোরিয়া যা আছে, বাংলাদেশ বাংলাদেশ সব
সিঙ্গারা খেতে
খাইতে পারবা তুমি একটা?
দেখতে।
হুম পারবো। মাংসটা সিঙ্গারা লাগলে লিপস্টিক লাগিয়ে গেছে।
এই যে পোস্তগোলা ভিড়,
না না, এই যে দেখছে, এই যে কি বাবা কি, এই যে আমার মাংসটা আর আব্বুকে লেগে আছে, মানে লেগে চিল্লাইতেছে।
মানসুরা সামনে গেছে।
আব্বু
জানি তো ঘটনা এটাই হবে।
বাইরে কি সুন্দর রোদ না? ঢাকা ভাই রোদ চোখে দেই না, বুঝছেন
ফুল ফুল গাছটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ থাকে কই?
না? আমরা তো দেই না, হয়তো একটু বাইরে, আমরা তো আর বাইরে না, বুঝো না?
বাইরে থেকেও তো দেখা যায় না,
বাসার তো বাইরে না, বাসায় তো রোদ কারে কয় দেই না।
রোদ পাই না।
আসবা বাবার কাছে আসবা না? তুমি তোমার আম্মুর কাছে
বাবা কুয়াশা, ভাবছিলাম কুয়াশা কুয়াশা দেখা যাবো সকাল সকাল,
সকাল সকাল নাকি এখন দুপুর হয়ে গেছে।
এটাই তো
এগারোটার উপরে
কুয়াশা নাই। যেদিন কুয়াশা থাকে ওদিন সারাদিনই তো থাকে। আমরা জোড়া ব্রিজে আর ঋতু ঘুমাইতেছে, মানসুরা ঘুমাই রয়েছে, তাইবা ঘুমাই রয়েছে, বাবু ঘুমাই রয়েছে, সব গাড়ির ভিতরে ঘুমাই রয়েছে। ঘুমাইতে ঘুমাইতে বাড়ি যাই।
সাইড করছো কয়টা? দুইটা দুইটা সাইড করছো না?
হুম, এই তো দেখতে দেখতে চলে আসি পদ্মা সেতু টোল প্লাজা।
বলো। প্লাজা কি সংস্কার করতেছো?
একদিন আমি গেছিলাম অনেকদিন থাকতাম।
আচ্ছা,
কি বলতেছে মানসুরা?
একদিন দেশে যাবো, অনেকদিন থাকবো।
আচ্ছা, তোমার মামার দেশে গেছে জানলে তো তোমার কাপড় চোপড় নিয়ে যেতাম, থাকি আইতে পারতাম।
মনে আছে তো আমার।
আমার ভাইও আমাকে মতো নেই,
লিফ লাউঞ্জ।
আমার তিন বোন এক ভাই। ভাই টোল দেওয়া শেষ, এখন যাইতে। মানসুরা তোমার ভাল লাগে না? কে দেশে যাইতেছাও ভাল লাগে না?
হ্যাঁ, দাঁড়াও, এই দেখো আমরা আমরা উঠি।
হুম, এই তো পদ্মা সেতু,
ইয়ে এইটা দিলাম
এই হলো ঋতু।
দাঁড়াও, কি হ্যাঁ লাভ কিসের?
পদ্মা সেতুর ব্রিজটা তো নামলে যে ইডি না, মানে গাছ গাছলাটি ওই সিনারিটা অনেক সুন্দর লাগে একদম, মানে নামার সাথে সাথে।
দাঁড়াও, ভয় করো না।
এপাশে আয় পারবা?
না, তোমার পা ধরে ভালো লাগে না। আল্লাহ রে,
আল্লাহ রে,
আল্লাহ রে, দাঁড়াইছো, ভালো কাজছো।
দাঁড়াইছাম সব ঘুমের তো দাঁড়াইছে। ওই যে পানি,
আমি হিসাবে কি ঘুমাইছিল?
হ্যাঁ
হ্যাঁ,
ওয়া ওই যে পানি, আয় আয় পানি রে ডাকে, আয় আয়।
পুরাটা খোলাইছি আমরা, পুরাটা। অনেক মজা না ইসাবিল? ইসাবিল আমি ভাই আর দিছি। তুই রে
আরে
আবার ওই বেশি পাড়ায়
তুমি হাত বাইরে দিও না, তাহলে বাবু দিব না, বুঝছো? পানি দেখা যায় কিন্তু কুয়াশা কুয়াশা লাগে পানিটা। তো পানি পানিটা ডাক দেয়,
ওই পানি পানি কে হুকবো? হ্যাঁ,
কারা জানি বাসা বাড়ি নিয়ে যাইতেছে গা বাড়িতে। এই যে ট্রেনের রাস্তা, দেখতে দেখতে ব্রিজ শেষ পর্যায়ে।
আম্মু ট্রেন আসছে না কেন?
ট্রেন তো আর সব সময় আসে না,
ট্রেন আসার সময় হলে
ট্রেন আসার সময় হলে ট্রেন আসবে। জি
অনেক বাতাস, ওই জন্য
গ্লাস লাগাই দিছি।
গ্লাস খুলে
থাক থাক, খুলিস না, গ্লাস খুলিস না, ঠান্ডা আছে, সমস্যা নাই।
আম্মু আমরা কি দেশের ভিতরে?
দেশের ভিতরে না, দেশে আসছি, ঢাকা সাইরা গ্রাম, গ্রামের ভিতরে ঢুকেছি।
বাবা
ঘুমাইছে?
জায়গার নাম কি নাওডোবা নাকি?
বা
কি নাওডোবাকে ডুবে গেছিল নাকি?
না ভাই, জায়গার নামই মনে হয় নাওডুবা জায়গা,
আবার
এই একটা কাহিনী লিয়ে এই নাওডোবা হয়েছে।
হ্যাঁ
সেটা হয়তো আমরা জানি না, তাই না?
ভাই, এই ব্রিজের তলটা যেতে হবে।
হ্যাঁ, আর এই ডাইনে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর আমার মামা এলাকায় গেলে আমরা জানবো।
না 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 ভাই,
বাঙ্গা।
নামি
হ্যাঁ নামি
এই যে দেখ
বামে
সামনে একটা।
ওয়াও, এগুলো কি?
গ্রামের সবুজ সবুজ ঘাস না। মানসুরার মনটা অনেক খারাপ, ঘুম থেকে উঠে এসে পড়ছে। আরে এই যে তারা দুই ভাই বোনে। আব্বু আব জি কোথায় যাইতেছো?
এ
হ্যাঁ বোনে কই যাইতেছো বলো? ওই যে ওই যে কোন যে হাত দিয়ে দেখা দিলে কয়
ভাবে আছে
কই যাইতেছো? হাত বাইরে দে
গুরু গুরু করতে গুরু
বলো, দাদু বাড়ি বলো।
গুরু করতে।
বারোটা বাজে গেছে আব্বু। হ্যালো, এই তো আব্বু, আব্বু ব্রিজের নিচে আমরা, অন্ধকার।
বামে না?
হ্যাঁ
হ্যাঁ
বামে বামে দেখতে দেখতে চলে এলাম বাড়ি। আব্বু
ঠিক আছে রাস্তা
ঠিক আছে।
এখন এক রাস্তা ভাই, আর কিছু বলতে হবে না,
এক রাস্তা না, ওই সামনে গিয়ে একটা মসুর আছে, ওই মসুরতে বামে যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সবাই মনে আছে। আল্লাহ
এইভাবে আমরা যে একবার যাই,
মনে করছি না ভালো, কারণ আপনারা তো সব জায়গায় গাড়ি যেহেতু চালান, কোন জায়গায় কোন সময় যাওয়া লাগে সেটা তো জানেন না।
কোনো নিশ্চয়তা নাই। আমি সকালে জানছিলাম যে নামও,
না এটাই তো ভাই, আমরাই জানি নাই।
আবার দেখবেন এখানে আ পড়ছে আরেকটা ফোন আ পড়ছে।
হ্যাঁ আমরা তো জানি না যে দেশে জাম করে, ওই যে তাইবা বললাম না, তাইবা মনে করেন ফোন দিল,
আমিও তো কই কি ব্যাপার হঠাৎ করে। হ্যাঁ,
তাইবা যাইতে লেগে এম করে কয় তা চলো শুক্রবারে আছে ঋতুর কলেজ বন্ধ।
ওই আপনাকে একটা ভাই আছে না, ওই যে চিন্তা করছে না, ওই অ্যাক্সিডেন্টেই ধরা খেয়েছে সে। ভালো অ্যাক্সিডেন্ট হয়েছিল, বুঝছেন?
হুম।
এটা হবে না, এটা এটা হবে না।
তাইলে আর না, এটা হয় না,
এই যে যে গাড়িটা চালাইতেছি এটা মনে করেন
কি বাবে কি বাবে
উড়াই দিব না নামাই দিব আমার দা।
আপনারটাও এটাও ওই যে অর্ধেক অর্ধেক রাখেন, অর্ধেক অর্ধেক রাখেন, বাস বাস হয়েছে।
আল্লাহ,
আম্মু আর কতক্ষণ?
আয় তো আইসা পড়ছি, আর বেশিক্ষণ লাগবো না, দশ মিনিট, দশ মিনিট ওয়েট করো। তাই বা ঘুমাই গেছে,
হুম, এই যে মানসুরা, এই যে
মানসুরাও ঘুমাই গেছে।
ঘুমাইসে পড়ছে।
তবে ভালো আছে আপনারা, একজনও বমি করে না।
হুম, না আমাদের ওই অভ্যাস নাই।
না ওদের নাই, কিন্তু আমার আমার আবার
নাইস ভিউস, ওয়াও, সরিষা ফুল
ওই যে সরিষা ফুল, সরিষা ফুল
অনেক সুন্দর তো।
ভিডিও করো, ভিডিও করো।
ভিডিও করতেছি ভাই।
আরে বাবা, ব্লগের ভিডিও করেন আপনি, কইবেন না আমার আগে, তাহলে তো আপনি আপনার সুযোগ করে দিতাম, কিন্তু আস্তে আস্তে আপনি উঠেন।
ওই দেখেন নাই, হ্যাঁ তারা ওরা কেমন করে এমনই করে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বন্ধ আছে না।
তো এই তো দেখতে দেখতে চলে আসলাম, এখন আমরা নামবো, দেন হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আমি দুইটা কাটে কেমনে কাটে জায়গা দিবেন আমরা?
গাড়ি ঘুরে কি ওদিকে রাখবেন না এদিকে?
এই তো চলে আসলাম। কি আপু, কে কে আপু?
ভাইয়া ভাইয়া
এই যে বাবু তার ফুবুর কোলে যায় কান্না করতেছে।
হ্যাঁ হয়েছে।
এই যে ফুবু না ফুবু, ফুবু তাই বা গেছে গা এই যে দাদার লাগে।
তাই বা তাই ভাই খুব দাদার লোক দাদার পেল কই আলাদা
হ ওই যে এই যে মানসুরা তার বড় ফুবুর কোলে উঠছে। হ্যাঁ ফুবু বাড়ি বিডি একরকমই না,
খুব দাদু না
মানসুরের বড় দেখা যায়।
মানসুরারে বড় দেখা যায়।
আমার খুব না এটা আমার খুব
হ্যাঁ মানসুরা ইয়ার ফুবু না,
হ্যাঁ,
মানুষের আমার খুব আর ওই আদর আদর তো আমাকে লাই আইলো না।
আদর এই যে আদর হলো বেশি, আদর তো এর লেগে না, আদরে ঘুমতে উঠাই নিয়ে এসে তো ওই লেগে আরো বেশি করতেছে।
খাইবা আদর কি খিচুড়ি খাইবে নি?
খিচুড়ি থাকলে তো একটু খাওয়া নিয়ে যেত না।
খাইবেন?
এই তো ফুচকা খাইতেছে, ফুচকার কোনো ছাড় নাই, যে জায়গায় যাই ফুচকা খাবেই।
জাল দিতে
হ্যাঁ ভালো আছে না খা?
খাই না।
হ্যাঁ হ্যাঁ, আগে খাইয়া পরে লোকতা। এই যে ফুচকা খাওয়া হচ্ছে এখন। ঢাকা শহর আর দেশ নাই না, বিয়ার অনুষ্ঠান এলে ফুচকার অর্ডার আছে।
সব জায়গায় সাইড দাও। ওই যে বিয়ার গেট
এই তো বিয়ার গেট, অনেক দূরে তুমি দেখা যাইতেছে না, বাট বেশি মানে ঘরোয়াভাবে অনুষ্ঠান করছে তো।
ছোট করেই করছে, বেশি বড় করে নাই।
এই তো
রাস্তায় রাস্তায়
কেমন ফুচকা, মজা না? মানে ফুচকা হলেই হয়েছে না। টকটা কেমন?
লবণ কমেছে তোকে।
লবণ কম হয়েছে, একটু লবণ নেও।
হুম
তো এই যে ফুচকা খাচ্ছে, আর ওই যে তার বাবা আর তার ছেলে আসতেছে। ওই যে মানসুরা কই গেছো? অনেক দূরে দেখা যায়, ওই যে দৌড় দিছে। আব্বু, এই তো আমরা দুজন
ফুচকা খাবা?
ফুচকা খাইবা?
হুম, কামচারা বেটা মেয়ে ফুচকা খাবো।
খাও একটু। এই তো দেখো একটু কেমন লাগে, আমাকে দুজনে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাই না? দাঁড়াও দাঁড়াও, এটা বেশি।
হাত দিয়ে নাও, চামচ খাওয়া যায় না।
আর তা এই নাও, একটা খাও, ভাত তো খাবে, একটা খাও।
জানে না, আমরা পুরো গুয়ের পানির ভিতরে চুবাইছিল, কারণ আমরা গুয়ের পানির ভিতরে চুবাইছিল।
আরে
কেমন?
ভালো, দেশের মতো নেই, ঢাকার মতো নেই।
হুম, মজাই। এর অনেক ঝাল,
হ্যাঁ তুই খাই না, খাম না আমি, খাম না।
এতগুলো খেলে পরে আমি খেতে পারবো।
আমু জাল
তো এই যে আমরা এখন খাবো।
এই যে চলে
নাও, দাও এদিকে প্লেট দাও।
ফেরত দাও, ফেরত দাও। এটা কার? এটা জানতে পারবি?
এই যে সবাই খাইতেছে। সিনথিয়া হাই দিয়ে দাও। কি জানি ওর নাম, ঋতু।
ডাল দিয়ে ভাত আমি পোলাও খাচ্ছি।
এই যে মানসুরা, আম্মু পানি খেতে চাও? খাও।
তোমাদেরকে দেখাতে যাচ্ছি, দেশে আসছি যেহেতু সরিষা ফুল না দেখালে তো চলে না, তো চলো।
তুমি কি পান খাইছো?
হুম, বাইরে কার কাছে থুয়েছো?
না, ওরা দুজন আছে।
আল্লাহ, বাবুর একা রেখেছো?
না, ওরা দুজন।
কত সুন্দর সরিষা ফুল,
তুমি তো অর্ধেকে ডুবে গেছো, আমি গেলে তো দেখাই যাবে না আম্মু।
সুন্দর লাগে না?
হুম, অনেক সুন্দর। এই যে দেখ খালি সরিষা সরিষা,
দেশে আইছি এই সিনারি দেখতে খুব ভালো লাগে। আর কার কার এরকম সরিষা ফুল দেখতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। ও তো এই যে ঋতু, কেমন লাগতেছে সরিষা ফুল?
অনেক ভালো। আর রোদের জন্য তাকাতে পারছি না।
মানছুরা
হ্যাঁ
কেমন লাগে?
অনেক অনেক ভালো।
বাবু কই?
গাইস না দেখলে বিশ্বাস হয় না যে এত সুন্দর ভিউ, মানে এত সুন্দর সরিষা ফুল।
ওই ওই যে আরেকটা
যারা গ্রামে থাকে তারা তো
হ্যাঁ,
যারা যারা উপভোগ করতে পারে শুধু তারাই, যারা গ্রামে থাকে।
জানেই। হুম,
দেখো অনেক সুন্দর,
আমার অনেক ভালো
এই এই
জাস্ট শুধু
লাগছে।
জায়গাটা খালি আছে, এই জায়গায়
আও আর আও আও। কিরে তোমরা কই থেকে উঠলা?
সরিষা ফুল থেকে। এই এটা কি কালার আম্মু? দেখো সাদা কালার।
ওটা একটু হালকা
এই যে একটা, এই যে একটা, এই জায়গায়ও আছে, দেখছো?
হালকা হালকা।
ও এখন খেয়াল
হুম,
এই এই যে আমি দূরে থেকে দেখলে না, এবার কাছে গেলে না অনেক কম কম লাগে আমার কাছে।
হুম,
অনেক ভালো লাগে না? দেখছো?
সরষে ফুল না, তার জন্য ভালো লাগে, তার জন্য এখন আমি গাছ এখন আমি উঠাচ্ছি।
না না আম্মু ছিল না, এমনি
কেন?
না মার দিবে,
সুন্দর, জাস্ট শুধু আও।
জুতা।
ধর তুলে দাও।
গাইস এই যে পরে যে কিভাবে ব্যথাটা পাইছে। আম্মু কেমনে পড়ছাও তুমি? কেমনে পড়ছাও? কোনানে পড়ছাও? তোমার দাদি দেখছে?
ও পড়ছে, দেখো নাই।
তোমার দাদি দেখে নাই? ইস রে।
চলো।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, সরষা ফুল দেখা শেষ, এখন আমরা গাড়ি তুলবো, দেন হচ্ছে আমাদের বাড়িতে যাব, মার সাথে দেখা করব, ওখান দিয়া পরে ঢাকা যাব।
এটা তোমার কুকুর দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
না নিয়ে যাবো, তো নিয়ে যাবো, যাবি
এই যে
দাও,
তো লয়ে যাবো, গাড়ি নিয়ে যাবে না?
দাও। ওই গাড়ি তুলি, আমরা গাড়ি তুলি, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
গাড়ি নিয়ে যাবো।
ওই ওই দিতে আছে, ওই যে পিছে দিতে আছে, পিছে দিতে আছে।
জায়গা টাটা।
দাদি, দাদা।
দাদি ওহন কয় দাদি, এখন দাদি কয় না, এখন কয় দাদি।
আমার
ওরে আমার এই পাশে দাও, তুমি আমার পাশে।